তোজো এই যে করছিল, কিন্তু বলছে মা একটু কেকটা জল দিয়েছো?
আমি জল কিছু না, না
হ্যাঁ, কেকটা হার্ড আছে, একটু জল দিতে হতো কেকটায়।
আগের কেকটাতেও জল দিয়ে নিয়ে
ক্রিম পুরো গলা গলা হয়ে গেছে একদম, যে জায়গাটা নোংরা সেই জায়গাটায় দেখো না
ফ্রিজে ঢুকিয়ে দিলেই একদম ঠিক হয়ে যাবে।
পুরো গলে গেছে ক্রিম, একদম গলে ভূত হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমার কাজ হয়ে গেছে অনেকক্ষণ।
আমি ভাবলাম আর আমি এই কেকটাতে এই ক্রিমে বানাবো না, যেটা ফ্রিজে ছিল ওটাই দাঁড়া দাঁড়া ইউজ করে নাও।
গলা ক্রিমে কেক বানাচ্ছি, তোজো বানাচ্ছিল, কিন্তু হাত দিতে হলো হচ্ছে আমাকে, কারণ ওই সাইডটা করতে পারছে না।
এই সাইডেরটা করতে এক্সাইটিং আছে।
তাই দেখো তোজো এখন কেক বানাচ্ছে। তোজো এখন
কি হচ্ছে আমার, এটা করারই নাই বাবা, এটা এঁকে দিলাম আমি।
কি করছে তোজো এটা? তো গলা ক্রিমটাকেও কিন্তু ঠিকভাবে করা যাবে। এখন মোটামুটি এটাকে করে ফ্রিজে ঢুকিয়ে দাও,
হয়ে গেল। এবার উপরে একটু কিছু ডেকোরেশন আমি করে নেবো,
এখন ছুঁয়ো না কেকটা।
তাহলে এটা একটু ঠান্ডা হোক তারপর করবো, যেমন তুমি করো।
কোনো রকম মোটামুটি হয়েছে।
হয়ে গেল। হ্যাঁ নাও।
এ দেখো তোজো कैसा केक बनाया,
গোলু মোলু গোলু মোলু জৈসা cake.
এবার গলে যাবে, এবার গলে যাবে কেকটা। ফ্রিজে রেখে, ফ্রিজে ঢুকাটাই ডেকোরেট করবো।
ये क्या बनाया। এখন বানাচ্ছি হচ্ছে আলু পরোটা। আলু পরোটা কিন্তু লেচিগুলো আমার বেশ বড় বড় হয়, আর আমি একটু মোটা মোটা বানাই, কারণ হচ্ছে আলুর পুরটা যেটা হয় আমি অনেকটা বেশি করে দিই, অনেকটা করে দিই। আর কি হয়, আলু পরোটা লেচি যদি মানে আলু পরোটা যে লেচিটা সেটা যদি বড় হয় তাহলে আলু পরোটাটা ফাটে না। এটা আমার মনে হচ্ছে আর একটু বড় হতো। চলো ঠিক আছে, কোনো ব্যাপার না। বাইরে পুরো গুরুম গাড়ুম আওয়াজ হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, যা গরম বাবারে কি বলবো। দরকার বৃষ্টি, খুব দরকার। এই লাইন যাচ্ছে আসছে, লাইন যাচ্ছে আসছে,
আসে, হ্যাঁ, সেরকম ভাবে আমাকে সঙ্গে থাকে ভাবে।
কিন্তু আমাদের তো ইনভার্টার আছে, তাই বুঝতে পারি না। কত ভিডিও চলছে বাইরে।
খাবার খাইলে কি হবে, এখন তো খাওয়ানো যাবে না।
বাইরে বাবারে কি অবস্থা দেখো,
পাপাকে দেখো আগে।
কি অবস্থা।
বিরাট বৃষ্টি আজকে। শুধু প্যান কার্ড আধার কার্ডের লিঙ্কটা নাম্বারের সঙ্গে করতে বলেছিলাম, ভগবান শুনে নিয়েছে, এক শোনা নেই। ভগবান তুমি ধন্য, বৃষ্টিটা দিয়ে দিয়েছো, বিরাট জোর বাঁচাই দিলে। গরমে পুরো একদম গা হাত পা জ্বলা করছিল, আর জ্বলবে না।
ভিজবি না,
আমি তো এখানে বসে আছি।
আমার মোবাইল ঘরে আছে না?
ওই জন্যই তোমার ছেলে চুপচাপ আছে।
আলু পরোটা এবারে ভাজছি। আমাদের জানো তো সত্যি মানে মানে কি বলবো আর, মানে গরমে বৃষ্টিতে শীতকালে এত কষ্ট, মানে এই জায়গাটা দেখো গেলেই বাইরে বেরোলেই পুরো ভিজে যাবো, খুব অসুবিধা হয়। কিন্তু অসুবিধা হলেও কিছু করার নেই, মানে এমন একটা পরিস্থিতি যে কিছু করার নেই। আর পরোটাগুলো মনে হচ্ছে অত একটা ভালো হবে না মনে হচ্ছে। এর খাবার গুছাচ্ছি,
ওটাও দিয়ে দাও।
চারটে দিলাম, হ্যাঁ চারটে খা। এই যে, এই যে এবার হচ্ছে তোজোর খাবার। এই যে দেবু খেতে বসে পড়েছে, দেবু খেতে বসে পড়েছে।
জুতা খাবি এবারে।
এই যে কি গো,
ইয়েস, তাকি পেট ভুক
হুম,
আলু পরোটা, আচার, বিট নুন, কাঁচা লঙ্কা, আর হচ্ছে
নেই। Thank you.
এই তুমি Sauce নিলে না? সস আনলাম, কাসুন্দি আনলাম,
নেবো, ভুলে গেছি,
কখন নেবে?
ভুইলা গেছে।
ভুলে গেছি।